হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ঊনসত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার দু হাজার চব্বিশ, ঊনসত্তরতম ফিল্মফেয়ার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ। দেখো, দু হাজার চব্বিশ সালে সাতাশ আঠাশ জানুয়ারি গান্ধীনগর গুজরাটে গান্ধীনগর গুজরাটে ঊনসত্তরতম ফিল্মফেয়ার অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, শুরু হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে, প্রথম পুরস্কার পেয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। এই অনুষ্ঠানটি পরিচালনা করেন করণ জোহার। ফিল্মফেয়ার হিন্দি ছবির বিভিন্ন ক্ষেত্রে সেরা আবেদন জন্য ফিল্মফেয়ার ফেস্টিভ্যাল ম্যাগাজিন দ্বারা বার্ষিক দেওয়া হয়। ঠিক আছে, কোয়েশ্চেন দেখো, বলছে এক নম্বর, দু হাজার চব্বিশ সালে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড কততম সংস্করণ আয়োজন করা হয়? এটা হচ্ছে ঊনসত্তরতম, এটা হচ্ছে ঊনসত্তরতম। ওকে, তারপরে দেখো, এগুলো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, বারবার এসেছে। ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে কোন রাজ্যে আয়োজিত হয়েছিল? এটা হচ্ছে গান্ধীনগর গুজরাট, প্রথমে বললাম। তারপর দেখো, ঊনসত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ সেরা অভিনেতা পুরস্কার পান কে? রণবীর, যেটা অ্যানিম্যাল মুভিটা। তারপর দেখো, ঊনসত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার দু হাজার চব্বিশ সালে অভিনেত্রী পুরস্কার জিতলেন আলিয়া ভাট। অভিনেত্রী অভিনেত্রী পুরস্কার ছিলেন কে? আলিয়া ভাট। কোন বইয়ে? রকি অ্যান্ড রানী কি প্রেম কাহিনী। তারপর ঊনসত্তরতম ফিল্মফেয়ার পুরস্কার দু হাজার চব্বিশে কে সেরা সাপোর্টিং অভিনেতা পুরস্কার পান? এটা হচ্ছে ডাঙ্কি, ডাঙ্কি মুভি, ভিকি কৌশাল। তারপরে দেখো, ঊনসত্তরতম, সরি লড়ে যাচ্ছে অনেক, ঊনসত্তরতম অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ কে সেরা সাপোর্টিং অভিনেত্রী, সাপোর্টিং অভিনেত্রী, ঠিক আছে, এটা হচ্ছে শাবানা আজিমি। তারপর হচ্ছে ঊনসত্তরতম ফিল্মফেয়ার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশে কে সেরা পরিচালক পুরস্কার পান? এটা হচ্ছে বারোই ফেল বা টুয়েলভ ফেল যে মুভিটা, বিনোদ বিদ বিনোদ চোপড়া। এই মুভিটা যদি তোমরা পারো সময় পেলে দেখে নিও, খুব ভালো মুভি। বারো মানে এইচএস ফেল করে সে is officer, IPS officer. ঊনসত্তরতম ফিল্মফেয়ার festival দু হাজার চব্বিশ চলচ্চিত্র, চলচ্চিত্র কে পুরস্কার পেয়েছে? এটাও টুয়েলভ ফেল মুভিটি। তারপর দেখো, ঊনসত্তরতম ফিল্মফেয়ার ফেস্টিভ্যালের দু হাজার চব্বিশের সেরা চিত্র নাট্য, এটা হচ্ছে টুয়েলভ ফেল। ঠিক আছে, ঊনসত্তরতম দু হাজার চব্বিশে সমালোচক অভিনেত্রী কে ছিল? রানী মুখার্জি, আমাদের বাংলার রানী মুখার্জি, মিসেস চ্যাটার্জি বনাম নরওয়ে। ঊনসত্তরতম ফিল্মফেয়ার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশের অভিনেত্রী, অভিনেতা, অভিনেত্রী এটা এবার অভিনেতা, এটা হচ্ছে বিক্ষত ম্যাসি, এটাও টুয়েলভ ফেল ওটাই। তারপর হচ্ছে উনসত্তরতম দু হাজার চব্বিশের চলচ্চিত্র, এটা হচ্ছে জোরাম, দেবাশিস মুখার্জি। দু হাজার দেখো উনসত্তরতম দু হাজার চব্বিশ গায়ক, গায়ক কে পুরস্কার পেয়েছিল? এটা হচ্ছে ভূপিন্দর বান্ধাল, এটা অ্যানিম্যাল মুভির জন্য। উনসত্তরতম ফিল্মফেয়ার ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ লাইফ টাইম অ্যাচিভমেন্ট কে? এটা হচ্ছে ডেভিড ধাওয়ান। ভারতীয় চলচ্চিত্র জগতে সবচেয়ে বড় চলচ্চিত্র পুরস্কার, এটা হচ্ছে দাদা সাহেব ফালকে। ভারতীয় চলচ্চিত্র জনক কাকে বলা হয়? এটা হচ্ছে দাদা সাহেব ফালকেকেই বলে। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট অন্য ক্লাস নিয়ে।